এই যে ডক্টর ইউনুস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে।
প্রফেসর ইউনুসের চলে যাওয়ার দিন গণনা শুরু হয়ে গেছে। এটা খুবই জরুরি আলাপ। হয় প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে, নইলে ইউনুসকে যে কোনো সময় চলে যেতে হতে পারে। এটা ডিসেম্বর পর্যন্ত ইউনুস থাকতে পারবে না।
দর্শক, আওয়ামী লীগের স্পিকার শিরীন শারমিন চৌধুরী তিনি কোথায় রয়েছেন? তাকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা সাজানো হচ্ছে কিনা? শিরীন শারমিন চৌধুরীকে কি এক ধরনের রাজি করিয়ে
আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। গভীর রাতে এটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর অংশ বিশেষগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওতে সামনে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পালাতেও পারবেন না, পালাতে গিয়া মানে আটকে যাবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা তো তাও পালিয়ে গেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পালাতেও পারবেন না, এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। যাই হোক, কথা আর বাড়াতে চাই না, আপনাদের সামনে সেই মূল ভিডিওগুলো ফোকাস করতে চাই। চলেন আমরা দেখে আসি।
এই যে ডক্টর ইউনুস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত অসাংবিধানিক স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। কিছুদিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি ৮ আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে, লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনুস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম, সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান, তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে।
এত কিছু হয়ে গেল, আওয়ামী লীগের এত নেতাকর্মীরা আক্রান্ত হলেন, এতজন পালিয়ে গেলেন, দেশে থেকে আইভি রহমানের মতো জনপ্রিয় নেতাও গ্রেপ্তার হলেন, কিন্তু শিরিন শারমিন চৌধুরীকে কিছু বলা হচ্ছে না। শিরিন শারমিন চৌধুরীর তিনি দেশেই রয়েছেন বলা হচ্ছে, সেই দেশে রেখেই সরকারের জ্ঞাতসারেই তিনি দেশে থাকছেন। তাহলে কি সরকার শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা করছে? সেই আলোচনা চতুর্দিকে বিভিন্ন লেভেলে হচ্ছে এবং অনেক বিশ্লেষক সেই আলোচনাটাকে উস্কে দিচ্ছেন। কোথায় আছেন শিরিন শারমিন চৌধুরী? তাকে নিয়ে কি নতুন রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব প্রতিষ্ঠিত করা হবে শেষ পর্যন্ত? কোন দিকে যাচ্ছে ব্যাপারগুলো? শিরিন শারমিন চৌধুরী কোথায় রয়েছে এটা কি সরকার জানে না? অনেকে বলছেন যে নিশ্চিত করেই সরকার জানে, জেনেই এক ধরনের তাকে নিয়ে নতুন কৌশলের পথে সরকার হাঁটছে। কি কৌশল হতে পারে? রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, রিসেন্ট মানে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে যে শিরিন শারমিন চৌধুরীর পাসপোর্ট নবায়ন করা হয়েছে এবং এই ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল। পাসপোর্ট নবায়ন করতে হলে তো তার আঙুলের ছাপ লাগে, আঙুলের ছাপ অফিস থেকে এসে তার মানে তিনি যেখানে আছেন সেই ঠিকানায় এসে তার আঙুলের ছাপ নিয়ে যাওয়া হয়েছে, তাকে পাসপোর্ট দেওয়া হয়েছে। তাহলে তাকে এই যে পাসপোর্ট করার যে প্রক্রিয়া, আঙুলের ছাপ তো মাস্ট, সেখানে তার ফিজিক্যাল উপস্থিতি লাগবে, অন্য সব কাজ অন্যরা করলেও আঙুলের ছাপের ব্যাপারে তার আঙুলের স্পর্শ লাগবে। সুতরাং তার কাছে হয় প্রতিনিধি গিয়েছে অথবা তিনি পাসপোর্ট অফিসে গিয়েছেন, তার মানে সরকারের জ্ঞাতসারেই তিনি রয়েছেন। সরকারের জ্ঞাতসারেই যদি শিরিন শারমিন চৌধুরী অবস্থান করেন, তাহলে আব্দুল হামিদকে দেশের বাইরে, আব্দুল হামিদ যখন দেশের বাইরে চলে যান তখন নানা রকমের আলোচনা হলো, নানা ধরনের আন্দোলন তৈরি হলো এবং আব্দুল হামিদের দেশের বাইরে যাওয়াকে ইস্যু করেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো। অনেকে বলছেন যে আব্দুল হামিদকে চাবি বানিয়ে, তাকে দাবার গুটি বানিয়েই আওয়ামী লীগ নিষিদ্ধের কাজটা করা হয়েছে। তাকে বিদেশে যেতে দেওয়া হয়েছে এবং যেতে দেওয়ার ফলে একটা আন্দোলন তৈরি হবে, একটা বিক্ষুব্ধ জনতা খেপে যাবে, সেই আন্দোলনটা দানা বেঁধে উঠবে এবং সেই আন্দোলন দানা বেঁধে ওঠার প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করবে। এরকম পরিকল্পনা সরকারের ছিল, যেটা সরকার বাস্তবায়ন করেছে। এই আলোচনা বিভিন্ন দিকে হতে শুনি আমরা। তাহলে শিরীন শারমিন চৌধুরীকে নিয়ে কি পরিকল্পনা? শিরীন শারমিন চৌধুরীকে দিয়েই কি রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব সেটা প্রতিষ্ঠিত করা হচ্ছে? রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগ বিশ্বাসী না। আওয়ামী লীগের উপরের নেতা, সর্বোচ্চ পর্যায়ের নেতারা রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে বিশ্বাসী না। তারা শেখ হাসিনার বাইরে কোনো নতুন নেতৃত্ব দেখতে চায় না, তারা আমৃত্যু শেখ হাসিনার নেতৃত্বই দেখতে চায়। কিন্তু মুশকিল হচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্ব আর কতদিন তারা দেখতে পাবে? শেখ হাসিনার বয়স ৭৮-এর বেশি, এরকম পর্যায়ে তিনি কতদিন আর শারীরিকভাবে সমর্থ থাকবেন? যদিও আমরা প্রফেসর ইউনূসকে দেখছি ৮৫ বছর বয়সেও শারীরিকভাবে সক্ষম, তিনি রাষ্ট্র চালাচ্ছেন, সেরকম সময় পর্যন্ত শেখ হাসিনা সুস্থ থাকবেন কিনা সেটাও একটা বড় বিষয়। আর যদি সুস্থ থাকেনও, তাহলে নতুন যে সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে, সেখানে কিন্তু দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেই ব্যাপারটা সবার ঐক্যমত্য হয়েছে। সুতরাং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, তার মানে হচ্ছে শেখ হাসিনাকে সুযোগ দিলেও আর তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশ চালাতে পারবেন না। সেরকম প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়েছে। আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়ার ফলেও আওয়ামী লীগের লোকজন যারা তৃণমূল থেকে উপর পর্যন্ত, তারা কিন্তু শেখ হাসিনাকে কেন্দ্র করেই তাদের সমস্ত স্বপ্ন সাজায়। তাদের একমাত্র স্বপ্ন সারথি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার বাইরে কারো নেতৃত্ব তারা কল্পনাই করতে পারে না। কিন্তু মানুষ তো মরণশীল, মানুষ একসময় প্রকৃতির নিয়মে অক্ষম হয়ে যাবে। শেখ হাসিনা তো চিরদিন নেতৃত্ব দিতে পারবে না। তাহলে শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব আওয়ামী লীগ তৈরি করছে না কেন, সেটা একটা বড় প্রসঙ্গ। যারা শেখ হাসিনার কঠিন সমালোচক, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা আদতে দলের কথা ভাবেননি কিংবা দলের নেতাকর্মীদের কথা ভাবেননি। তিনি মূলত যেটা ভেবেছেন সেটা হচ্ছে যে আমি যতদিন বেঁচে আছি ততদিন এভাবেই চলুক, মরে যাওয়ার পরে কি হলো না হলো সেটা আমার দেখার বিষয় নয়। শেখ হাসিনার একেবারে নগ্ন সমালোচক যারা, তারা এভাবে বলার চেষ্টা করেন, কিন্তু সেটা কি
বাংলাদেশের মাঠের রাজনীতিতে কি হচ্ছে আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে আওয়ামী লীগের নিয়ে নতুন করে আলোচনা কিন্তু উঠে আসছে। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এটা নিয়ে যদি আমরা জরিপ করি সেখানে দেখা গেছে আমাদের এই ছোট চ্যানেলে 80-85% ভোট আসে যে হ্যাঁ, আবারও আওয়ামী লীগকে দরকার আছে। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থা এবং জাতিসংঘ থেকে একটা নাকি চাপ আসছে, সেই চাপের কারণে প্রধান উপদেষ্টা তিনি বাধ্য হবেন আওয়ামী লীগকে ফেরাতে, এছাড়া কোনো গতি নাই। এটা আমরা আজকে কিছুক্ষণ আগেও খবর পেয়েছি যে জাতিসংঘ থেকে চাপ দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আওয়ামী লীগ এত বড় একটা দল, তাদের ছেড়ে নির্বাচন এটা কখনোই সুষ্ঠু হতে পারে না বলে জানাচ্ছে কিন্তু বিভিন্ন দেশ। যাই হোক।